আবু বকরের চেয়ে অনেক বেশি আমল আমি করছি জীবনে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি জানতাম ধাক্কা একটা খাইবেন আপনারা, খাইয়া গেছেন অলরেডি, আপনারা চেহারাই কয়।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
সিদ্দিকের চাইতে নাকি অনেক বেশি আমল করছেন আমাদের এই হুজুর।
সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
আসলে হুজুর কি বলতেছে চলুন আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আবু বকরের চেয়ে অনেক বেশি আমল আমি করছি জীবনে। আমি জানতাম ধাক্কা একটা খাইবেন আপনারা, খাইয়া গেছেন অলরেডি, আপনারা চেহারাই কয়।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
আবু বকরের চেয়ে অনেক বেশি আমল আমার।
সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
কয় কি বেটা? হ্যাঁ, আপনি খবর লন। সাইয়েদনা আবু বকর জীবনে রোজা ফরজ পাইছেন কয় বছর? ধরলাম দশ বছর।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
দশ বছরে ফরজ রোজা কয়টা রাখছে? তিরিশটা কইরা
সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
তিনশো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি তো ফরজ রোজা রাখতাছি পঁয়ত্রিশ বছর ধরে। কত বছর? কত বছর? পঁয়ত্রিশ বছরে ফরজ রোজা তিরিশটা কইরা রাখলে তো এক হাজারের উপরে রোজা কার বেশি কন্ত এইবার?
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
আহা, কার বেশি?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আবু বকর তো হজ করছেন দুইবার, একবার নিজে একবার নবীর সাথে। আমি জীবনে কয়বার হজ করছি এখন আর মনে নাই, আগে গনতাম।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
আবু বকর উমরা কয়টা করছেন আমার জানা নাই, তবে এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আবু বকরের সারা গোষ্ঠী মিল্লা উমরা যা করছে তার চেয়ে বেশি উমরা আমার হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
আল্লাহ আকবার পরে কয়ে না না আসলেই কইতেছে, এইখানে আল্লাহ আকবার কইেন না,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা আমি কইতেছি অন্য লাইনে কথা। আবু বকর জীবনে তেলাওয়াত যা করছে তার চেয়ে অনেক বেশি তেলাওয়াত আমি করছি।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
কেন?
সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
কারণ আবু বকর কোরআন শুদ্ধ করার জন্য নাজারা পড়ে নাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আবু বকর কোরআন মুখস্থ করার জন্য আমার মতো এত বড় লাগে নাই। আবু বকর আরব, ওদের ব্রেন সাফ। আবু বকর আমার মতো খতম তারাবি পড়ায় নাই, ওই সময় ছিলই না, এটা তো ওমরের সময়ে চালু হয়েছে বিশ রাকাত রাদিয়াল্লাহু আনহু।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি তো পঁয়ত্রিশ বছর ধরে খতম তারাবি পড়াই। যারা হাফেজ সাহেব আছে তারা জানে তারাবি পড়াইতে কি প্রস্তুতি লাগে, কত পড়া লাগে। হ্যাঁ, এখন আমাকে পড়া লাগে না, বয়া গেছে এটা হিসাব আলাদা, কিন্তু পড়ছি তো অনেক।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
এর মধ্যে আমি তো আবার ডাবল হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ডাবল হাফেজ বুঝেননি? আমি এক মাদ্রাসায় পড়ছিলাম, সতেরো পারা হেফজ করছি।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
মাদ্রাসাটা ছিল একটু ঢিলে ডালা মাদ্রাসা। আমার আব্বা নিয়ে গেলেন ওই সময়ের সেরা মাদ্রাসা হেফজখানা, ওই যে আরজাবাদ মাদ্রাসা, ওই যে আজকে এখন যে তাকরিম নাম শোনেন না, তাকরিম, তাকরিমের যে ওস্তাদ মাসুম মুর্তজা, ওর বাবা ওর নানা যে হেফজখানায় পড়াইতেন, আমি পড়ছি হুজুরের কাছে, ওর বাবার কাছেও নানা।
সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবে না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওই সময়ের ওটা ছিল সেরা হেফজখানা। আমার বাবা যখন ওই মাদ্রাসায় আমাকে নিয়ে যায়, ওস্তাদ জি আমার পড়াশুনা হাসতে হাসতে শেষ, কাহার এত সুন্দর গলা, এখন না গলা ফাটাবাস হয়ে গেছে, তখন তার ভাটে নাই।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
এত সুন্দর গলা, কিন্তু পড়লো কি?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবেন না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
তারপরে কইতেছে ভাইজান আপনি আলেম মানুষ, আপনি বুঝবেন, ওরে আর আমি আগাইতে চাই না, যা পড়ছে পড়ছে এটা বাদ, একটু নাজারা পড়াইতে চাই। আমার এই সতেরো বারে হেফজ করছি, সব বাদ দিয়ে আমারে আবার নাজারায় নামাইয়া দিছে, আবার নাজারা ঠিক করে আমি আবার শুরুর থেকে হেফজ করছি।
সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।
তাহলে আমি কি হাফেজ?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবেন না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
ডাবল হাফেজ। তো সব মিলে কি বোঝা গেল, আমল বেশি কার, আমার না আবু বকরের? তাও ডরে কইতেছে না, ইমানটা নি জায়গা। আরে সাহস করে কন মিয়া, ইমান আমারটা গেছে, আপনারটা থাকবো কি জন্যে?
সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শয়তানের মতো টানবেন না, সবাই ভিডিওটা দেখবেন ভালো করে কি বলতেছে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন
বলেন আমল বেশি কার? আরো জোরে কন। এমনই কি ডরায় ডরায় কইতেছেন আমল বেশি কার? আমার।
তো আপনারা শুনলেন আসলে কি বলতেছে, বলার কিচ্ছু নাই।
আর আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে
সাহাবাদের পায়ের ধুলা সমানও পৃথিবীর কোনো মানুষের হবে না, পায়ের ধুলোর সমান। ওনাদের উচ্চ মকাম, এত মর্যাদা আল্লাহ দিচ্ছেন। আর এক ব্যক্তি কইতেছে উনি সাহাবীর চাইতে নাকি আরো অনেক বেশি আমল করছেন।
সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
কমেন্টস বক্সে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার।